আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোর অপেক্ষায় গল্পের সিজন 2 ফার্স্ট পার্ট। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। দীর্ঘ 2 বছর পর সেই মায়া জড়ানো নিজ শহরে যাচ্ছি। কত না মধুর স্মৃতি জড়িয়ে আছে নিজ শহরে, আবার কিছু স্মৃতি মনে পড়তেই বুকটা মোচড় দিয়ে ওঠে। নিজের শহরটা ছেড়েছি কিছু স্বার্থপর মানুষের স্বার্থের মায়াজালে পড়ে, আবার কারো প্রতিশোধের ফাঁদে, আবেগী ভালোবাসার কারণে। গুণী লোকেরা বলে, যেই ভুল একবার করা হয় সেই ভুল যাতে আর না হয়, কিন্তু আমি সেই একই ভুল বারবার করেছি, সেটা হলো ভালোবাসার মায়াতে।
Need equipment.
মানুষ অবহেলার মানে তখনই বোঝে যখন তার কাছের মানুষ অবহেলা করবে। মানুষ মানুষের কষ্ট তখনই বোঝে যখন তার অতি কাছের মানুষ তাকে কষ্ট দিবে। সারা জীবন বুকে
Double kill.
Quadra takedown.
থাকবে বলে হাত ধরে, আর সময় হলে পায়ের নিচে রাখে।
Your team's absolutely on fire.
মানুষ বলে স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। ঠিক তেমন ভাবেই প্রিয় মানুষকে ভালোবাসার চেয়ে সেই ভালোবাসা আর তার প্রতি বিশ্বাস রাখা বা তার প্রতি আস্থা রাখা কঠিন।
Need equipment.
আর আমি নিজেই আফসোস নিজের প্রতি করি, না পারলো বাবা মা আমার প্রতি বিশ্বাস করতে, না পারলো নিজের বউ। আমি কাউকে দোষ দিতে চাইছি না, কারণ আমাকে যেইভাবে ফাঁসানো হয়েছে এটা যে শুনবে, যে দেখবে সেই বিশ্বাস করবে। কিন্তু আমার উপর বিশ্বাস রেখে যদি সেটা দেখতো বা শুনতো তাহলে আমাকে অবহেলা করতো না।
Need equipment.
এটা হচ্ছে আমার অভিযোগ। যেখানে আমার বন্ধু বিশ্বাস করলো যে আমি সেই কাজ করিনি, তাহলে কেন আপন মানুষগুলো অবিশ্বাস করলো? মানলাম আমি দোষ করেছি, কিন্তু আমাকে শাস্তি দিয়ে ক্ষমা করা যেত না? না, তারা তেমন কিছু করেনি।
Triple kill.
Monstrous.
বাবা মা বলেছে আমি নাকি তাদের ছেলে না, তাদের ছেলে নাকি সেই দিনই মারা গিয়েছে।
Team elimination streak is smoking hot.
আর আরেকজনের কথা না বললেই নয়, সে হচ্ছে আমার বউ। সে বলেছে আমাকে না পেলে মারা যাবে, কিন্তু সে আমার সাথে অমানসিক অত্যাচার করলো কেন কেন সেটা আমি আজও জানি না। আরো অনেকেই আছে, তাদের কথা নাই বললাম। কখনো ভাবিনি সেই শহরে আবার যাব, ভেবেছিলাম আর সেই শহরে যাব না। আমার মতো ছেলের মুখ দেখলে যদি তাদের অসম্মান হয়, আমি তো চাই না আমার জন্য কারোরই কষ্ট হোক। যাই হোক, যদিও ভেবেছিলাম আর যাব না, কিন্তু যেতে হচ্ছে, তাও আবার বন্ধুত্বের টানে।
1500 টাকা।
যেই বন্ধু বিপদে আপদে সুখে দুঃখে সবসময় আমার পাশে ছিল, যেই বন্ধু মায়ের পেটের ভাই না হলেও আপন ভাইয়ের চেয়ে কম না।
Skill on cooldown.
সামনের শুক্রবার নাকি মামুনের বিয়ে, তাই আমাকে এক সপ্তাহ আগে যেতে বলেছে, কিন্তু আমি বিয়ের 2 দিন আগে যাচ্ছি, মানে আজ মঙ্গলবার। প্রথমে বিয়েতে আসতে বলেছিল, আমি যাব না বলছি, কিন্তু সে কিছুতেই মানবে না। আমি নাকি যেতেই হবে, না হলে সে সবাইকে বলে দিবে। আমি নাকি যেতে হবে, না হলে সে বিয়ে করবে না, আমার সাথে আর কোনো কথা বলবে না।
বলছি তো।
তারপর আর কি, রাজি হলাম যেতে। তারপর কাজের বাহানা দিয়ে আমি বিয়ের 2 দিন আগে যাচ্ছি।
Capturing the revival point.
এখন আপনারা হয়তো ভাবতেছেন এগুলো কি বলছে, আগামাতা কিছুই বুঝতে পারছেন না। তাকে তো মেরে ফেলে দিয়েছিল, তাহলে বাঁচলো কিভাবে?
Need equipment.
আর এই 2 বছর কোথায় ছিলাম, আরো কত কি, তাই না? আপনাদের ভাবনার অবসান ঘটে এখন বলি। আমি এই 2 বছর ঢাকাতে আছি। এখানে মামুনদের একটা শাখা অফিসের পার্ট টাইম জব করি, আর পাশাপাশি পড়ালেখা। আর আমি কোথায় থাকি সেটা মামুন ব্যতীত আর কেউ জানে না। আর আমি এখন যাচ্ছি নিজ শহর চট্টগ্রামে। এখন ট্রেনে উঠে বসছি, আর ট্রেন চলতে লাগলো। এখন বলি আমি ঢাকাতে কিভাবে এলাম, আমাকে বাঁচালো কে, সব বলবো। সেটা জানতে হলে সেই 2 বছর আগে ফিরে যেতে হবে। চলেন আপনাদের যেতে যেতে সব বলি।
1 কেজি 2 কেজি, 1 কেজি 350।
ফ্ল্যাশব্যাক। 1x হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, PSG এবং সিরিয়া এই অ্যাপের অফিসিয়াল পার্টনার। এই অ্যাপে আপনি cricket, football, tennis live match দেখে এবং তাদের ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন।
Quadra
সেই সাথে BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরো অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি Crash Crystal, Under and Over, 21 ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, রকেট, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি 24 ঘন্টা 7 দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই গুগলে 1x search করে প্রথম ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ভোটো7 ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে 20,000 টাকা পর্যন্ত পান। নেহালরা যখন আমাকে মেরে চলে গেল, তখন আমার শরীর আস্তে আস্তে ঠান্ডা হতে লাগলো। মনে হচ্ছে এখনই দেহ থেকে প্রাণটা বের হয়ে যাবে। চোখ দুটি আস্তে আস্তে বন্ধ হতে লাগলো আর আমার চোখের সামনে ভেসে উঠতে লাগলো বাবা মায়ের মুখ। হয়তো এটাই সেই দেখা, আর হয়তো দেখা হবে না। চলে যাবো অচেনা দেশে, যেখান থেকে হয়তো আর ফেরা হবে না। এটা ভেবে একটা মুচকি হাসি দিলাম। মা তো বলেছে আমি নাকি তাদের জন্য মারা গিয়েছি, কিন্তু এটা যে সত্যি হবে তা জানতাম না। ভালো থেকো তোমরা, আর কান্না করো না মা, তোমার এই কুলাঙ্গার ছেলে আর আসবে না। এটা বলে আস্তে করে চোখ বন্ধ করে ফেললাম। এইদিকে বাবা আর মামুন আমাকে খুঁজতে লাগলো। বাবা আর মামুন আমার ফোনে কল দিতে আসে, কিন্তু বন্ধ দেখাচ্ছে। তারা চিন্তাতে পড়ে গেল, আমি চলে গেলাম নাকি। এইদিকে মা কান্না করছে আর নিজেকে দোষ দিচ্ছে, আর এইদিকে মনি জেরিনকে সামলাতে ব্যস্ত। জেরিন কান্না করছে আর অজ্ঞান হয়ে যাচ্ছে। যখনই জ্ঞান ফিরে আসছে আমাকে পাগলের মতো খুঁজতেছে, আর আমাকে না পেয়ে আবার অজ্ঞান হয়ে যাচ্ছে। এইদিকে সারা শহর বাবা আর মামুন আমাকে খুঁজলো, কিন্তু পেল না। তারা আমার আশা ছেড়ে দিল। বাবা বলল, মামুন, আমি কি আমার ছেলেকে খুঁজে আর পাবো না? মামুন বলল, আঙ্কেল, আল্লাহর প্রতি বিশ্বাস রাখুন, আল্লাহ চাইলে আমরা শুভকে খুঁজে পাবো। বাবা বলল, কিন্তু হারিয়ে যাওয়ার লোককে খুঁজে পাওয়া যায়, কিন্তু নিজ থেকে হারিয়ে যাওয়ার লোককে কিভাবে খুঁজে পাবো? তো এভরিওয়ান, এই গল্পের সিজন 2 কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানাইবেন, আর সবাই একটু বেশি বেশি লাইক করে দিয়েন। ধন্যবাদ।